আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন বা নিয়মিত মেইল মেসেজ করেন তাদের জন্য। আজকে আর হোয়াটসঅ্যাপে আমি কয়েকটি টিপস আপনাদেরকে শেখাবো যেগুলো টেক্সট পাঠানোর সময় আপনাদের খুব কাজে লাগবে। তো চলুন আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপে চলে যাই। আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম। আপনি যাকে মেসেজ করবেন বা যদি কোনো টেক্সট করেন, সেই টেক্সটটা ডাবল করার জন্য বা মোটা করার জন্য যদি আপনি সামনে একটা স্টার দিয়ে আপনি একটা লেখা লেখেন, তারপরে একটা স্টার দেন, দেখুন তাহলে এটা ডাবল হয়ে যাবে, ডাবল হয়ে গেল। তারপরে আপনি যদি কোনো লেখা কাটা আকারে সেন্ড করতে চান তাহলে সর্বপ্রথম এই সিম্বলটা দেওয়ার পরে আপনি লেখাটা লিখবেন, লেখার পরে আবার পিছনে সেমভাবে সেই সিম্বলটা দিবেন। দেখুন এটা কাটা হয়ে গেল। আপনি যদি আপনার টেক্সটগুলো ইটালিক স্টাইলে পাঠাইতে চান, মানে বাঁকা স্টাইলে পাঠাইতে চান, তাহলে আপনি এই সিম্বলটা দেওয়ার পরে আপনার লেখাগুলো লিখবেন এবং শেষে আবার সেই সিম্বলটা দিবেন, তাহলে ইটালিক হয়ে গেল। এবার বাঁকা চলে যাবে। এবার আপনি যদি কাউকে কোনো টেক্সট হাইলাইট করতে চান, যেমন আমি আগে একটা টেক্সট লিখলাম, এরপরে টেক্সটটা যদি আপনি হাইলাইট করে তাকে দিতে চান তাহলে আপনি এই সিম্বলটা দেওয়ার পরে টেক্সট লিখবেন এবং সেই সিম্বলটা আবার দিবেন। দেখুন টেক্সটটা হাইলাইট হয়ে গেল। মাঝে যেটুকু আমি হাইলাইট করলাম সেটুকু শুধু হাইলাইট হয়ে গেছে। যদি আপনি কোনো লেখা সিরিয়াল লিখতে চান 1 2 3 দিয়ে, তাহলে শুধু আপনারা একবার 1 প্রেস করবেন এবং নিচে যে ডট আছে ডট প্রেস করে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার যা ইচ্ছা তাই লিখবেন। লেখার পরে নিচে তীর চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার লেখা সিরিয়ালি হয়ে যাবে, আপনাকে আর বারবার সিরিয়াল দিতে হবে না। এইভাবে আপনি যত ইচ্ছা ততক্ষণই লিখতে পারবেন। আপনি যদি কোনো লেখা ডট আকারে পাঠাতে চান তাহলে এইভাবে একটা স্টার দিবেন, স্টার দেওয়ার পরে স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনার কাঙ্ক্ষিত লেখাটা লিখবেন। আবার আপনি যে নিচে যে তীর বাটন আছে এখানে একটা ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার প্রতিটা লেখার মাঝে একটা করে ডট চলে আসবে। আপনি চাইলে এইভাবেও আপনার প্রয়োজনীয় টেক্সটগুলো পাঠাইতে পারেন। আপনি যদি কোনো মেসেজ কাউকে কোড আকারে পাঠাতে চান তাহলে এখানে একটা ক্লিক করে আপনি যে বাম পাশে যে ইয়েগুলো আছে অ্যারো বাটন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখুন একটা অ্যারো বাটন আছে, এই বাটনে একটা ক্লিক করে একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনি আপনার মেসেজটা লিখবেন। দেখুন এটা আমি চাইলে এভাবে আমার এটা কোড আকারে চলে যাবে। আপনি যত লেখা লিখি যা টাইপিং করব পুরোটাই কোড আকারে যাবে।
দেখুন পুরো লেখাটা আমার কোড আকারে চলে গেছে। তো এই ছিল হোয়াটসঅ্যাপের আজকে 7টি ট্রিক্স, 7টি টিপস টেক্সটের। হোয়াটসঅ্যাপের এরকম আরও অনেক ফিউচার আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।